ইবলিশকে ধোঁকা দিল কে? কার প্ররোচনায় সে আল্লাহর আদেশ অমান্য করেছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই জানি আদম আলাইহিসসালামকে সিজদা করার নির্দেশ অমান্য করেছিল ইবলিশ এবং আল্লাহ তাআলার এই নির্দেশ অমান্য করার কারণে ইবলিশ অভিশপ্ত শয়তানে পরিণত হয়েছে। পরিণত হয়েছে মানুষের প্রকাশ্য শত্রুতে এবং প্রতি পদে পদে সে এখন মানুষকে ধোঁকা দেয়। কিন্তু প্রশ্ন হল, তার আগে তো শয়তান বলতে কেউ ছিল না, তাহলে তাকে কে ধোঁকা দিয়েছিল? কার ধোঁকায় পড়ে সে আল্লাহর আদেশ অমান্য করে এবং চিরদিনের জন্য বিতাড়িত হয়েছে? আজ আমরা নির্ভরযোগ্য বর্ণনার আলোকে এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইবলিশের আসমানে অবস্থান। সুপ্রিয় দর্শক, ইবলিশ মূলত জিন বা জিন জাতির সদস্য, যে জাতিকে মানুষের পূর্বে সৃষ্টি করা হয়েছে এবং মানুষের পূর্বে পৃথিবীতে আবাদ করা হয়েছে। মুক্তভাবে পৃথিবীতে চলাফেরা ও বসবাসের সুযোগ করে দেওয়া হয়েছে। সেই জাতির এক বিশেষ সদস্য হল ইবলিশ, যে কিনা আগুনের সৃষ্টি। আগুন হতে সৃষ্টি হওয়ার কারণে জন্মগতভাবেই তার মধ্যে ছিল আগুনের স্বভাব ও প্রকৃতি, অর্থাৎ অহংকার করার স্বভাবজাত অভ্যাস। এর সাথে ছিল দুরন্ত মেধাবী ও স্মৃতিশক্তি সম্পন্ন। এই ইবলিশ এক পর্যায়ে আসমানে গমন করে। আসমানে গিয়ে স্বীয় প্রতিভা বলে অনায়াসে ও স্বল্প সময়ে আল্লাহর ইবাদতের নিয়মকানুন রপ্ত করে। দীর্ঘ ১,০০০ বছর প্রথম আসমান আল্লাহর ইবাদত করার কারণে সে খাসে বা বিনম্র ইবাদতকারী উপাধি লাভ করে। এরপর দ্বিতীয় আসমানে পৌঁছে যায়। দ্বিতীয় আসমানে পূর্বাপেক্ষা আরও বেশি ইবাদতে মশগুল হল। তাই এই আসমানে ফেরেশতারা তার নামকরণ করল আবেদ বা প্রকৃত ইবাদতকারী। এরপর সে তৃতীয় আসমানে উন্নীত হওয়ার সুযোগ পায়। এখানে আরও বেশি পরিমাণে পরম একাগ্রতা ও মনোযোগের সাথে আল্লাহর ইবাদত করার কারণে ফেরেশতারা মুগ্ধ হয়ে তার নাম রাখল ওলি বা প্রকৃত বন্ধু। ফলে সে চতুর্থ আসমানে যাওয়ার অনুমতি লাভ করে। এখানেও অত্যন্ত একাগ্রতার সাথে দীর্ঘ ১,০০০ বছর আল্লাহর ইবাদতে মশগুল রইল। এবার ফেরেশতারা খুশি হয়ে তার নাম রাখলেন ছালে বা প্রকৃত সৎ। এভাবে সে অবশিষ্ট আসমানে উন্নীত হয়। প্রত্যেক আসমানে ১,০০০ বছর করে ইবাদত করল। এক পর্যায়ে সকলের সন্তুষ্টির ফলে সে সপ্তম আসমানে উপনীত হল। সর্ববিষয়ে সে এত বেশি জ্ঞান অর্জন করল এবং এত পরিমাণ ইবাদত করল যে সাত আসমান ও জমিনের এমন একটি স্থানও বাকি থাকল না যেখানে ইবলিশের সিজদা পড়েনি। মানুষ সৃষ্টির সূচনা। জ্ঞান ও ইবাদতে যখন আগুন হতে সৃষ্ট জিন জাতির সর্দারের এই অবস্থান, তখন আল্লাহ রাব্বুল আলামিন মাটি হতে আদম বা মানুষ সৃষ্টির ইচ্ছা করেন। আদম আলাইহিসসালামকে সৃষ্টির জন্য আল্লাহ তাআলা সকল প্রকার মাটির নির্যাস সমৃদ্ধ সর্বোত্তম মাটি এঁটেল মাটি সংগ্রহ করেন। প্রথমে সেই কাদামাটি দ্বারা আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের অবয়ব নির্মাণ করেন। দ্বিতীয় পর্যায়ে আকার আকৃতি গঠন এবং শক্তির আনুপাতিক হার নির্ধারণ ও সামঞ্জস্য বজায় রেখে বাহ্যিক ও আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ গড়ে তোলেন। তৃতীয় পর্যায়ে আদম আলাইহিসসালামের নিথর দেহে রূহ ফুঁকে দিলেন।
যখনই আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিলেন, তখন নিতান্তই সাধারণ এই মাটির দেহ জীবন্ত হয়ে উঠল। সর্বোত্তম অবয়বে আদম আলাইহিসসালামের সৃষ্টি পূর্ণাঙ্গ হল। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা ৩। মানুষের জ্ঞান অর্জন। আদম আলাইহিসসালামকে পরিপূর্ণরূপে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তাকে প্রয়োজনীয় সকল বিষয়ের জ্ঞান দান করেন। তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বিষয়ে জ্ঞান দান করেন যেসব বিষয়ে ফেরেশতাদের কোনো ধারণাই ছিল না। এভাবে মাটির মানুষ তথা আদম আলাইহিসসালাম সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে জ্ঞান অর্জন করেন। প্রখ্যাত মুফাসসির ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি এর মতে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পৃথিবীর সূচনা থেকে কিয়ামত পর্যন্ত ছোট বড় সকল সৃষ্টিবস্তুর নাম ও তা ব্যবহারের জ্ঞান শিক্ষা দিয়েছেন, যেন মানুষ সকল সৃষ্ট বস্তুকে নিজেদের অনুগত করতে পারে এবং তা থেকে উপকার অর্জন করতে পারে। যদিও আল্লাহর অসীম জ্ঞানের তুলনায় মানবজাতির সম্মিলিত জ্ঞান মহাসাগরের অথৈ জলরাশির বুকে এক ফোঁটা পানির সমতুল্য মাত্র। হাদিসটি এসেছে সহিহ বুখারীর ৪৭২৭ নং হাদিস থেকে। তবুও বলা যায়, আদম আলাইহিসসালামকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান যুগে যুগে তার জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে এবং এসব আবিষ্কারের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। ফেরেশতাদের উপর শ্রেষ্ঠত্ব লাভ। আদম আলাইহিসসালাম যেহেতু সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে শিক্ষা লাভ করেছেন, তাই তার জ্ঞান ও প্রজ্ঞা ছিল অনন্য। ফলে আদম আলাইহিসসালাম সাধারণ মাটির তৈরি হয়েও নূরের তৈরি ফেরেশতা এবং আগুনের তৈরি জিনদের চেয়েও উচ্চ মর্যাদা লাভ করেন। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের উপর আদম আলাইহিসসালাম তথা মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক। বাস্তবেও সেটাই হয়েছে। ফলে পরীক্ষার মাধ্যমে যখন আদম আলাইহিসসালাম ফেরেশতাগণের চেয়ে উত্তম প্রমাণিত হলেন, তখন আল্লাহর আদেশে সকল ফেরেশতা আদম আলাইহিসসালামকে সম্মান জানিয়ে সেজদা করে। সূরা আল বাকারা আয়াত নম্বর ৩৩। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, সকল ফেরেশতা আদম আলাইহিসসালামের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে, তাকে সেজদা করে। সূরা সাদ আয়াত নম্বর ৭৩। কিন্তু সকল ফেরেশতা মাটি হতে সৃষ্ট আদমকে সেজদা করলেও জিন জাতির সর্দার ইবলিশ আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে। সে তখন সেজদা করা থেকে বিরত থাকে। তখন আল্লাহ বলেন, তুই বের হয়ে যা, কারণ তুই অভিশপ্ত। তোর উপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল। সূরা সুয়াদ আয়াত নাম্বার ৭৭ থেকে ৭৮। যে মুহূর্তে ইবলিশ মানুষের শ্রেষ্ঠত্ব মেনে নিতে অস্বীকার করে, সেই মুহূর্ত থেকে সে মূলত মানুষের চিরশত্রুতে পরিণত হয়েছে। তখন থেকেই সে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বদ্ধপরিকর হয়ে আছে, মানুষের মনে কুমন্ত্রণা দেওয়ার জন্য ওত পেতে আছে। তবে প্রশ্ন হল, ইবলিশের আগে তো ধোঁকা দেওয়ার মতো কোনো ব্যক্তি বা সত্তা ছিল না, তাহলে ইবলিশের মনে কে কুমন্ত্রণা দিল?
কে তাকে আল্লাহর আদেশ অমান্য করার প্ররোচনা দিল? ইবলিশকে কে ধোঁকা দিয়েছে? সুপ্রিয় দর্শক, আলোচনার শুরুতেই আমরা জেনেছি ইবলিশ মূলত জিন বা আগুন হতে সৃষ্ট, জিন জাতির সদস্য, কোনো ফেরেশতা নয়। এ ব্যাপারে পৃথিবীর সকল আলেম একমত, কারো কোনো দ্বিমত নেই। কারণ আল কোরআনে সরাসরি তাকে জিন জাতির অন্তর্ভুক্ত বলা হয়েছে। আর জিন অথবা মানুষ যে কেউ নিজের নফসের কুমন্ত্রণায় পড়তে পারে। যেমন পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলুন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে, যা আত্মগোপনে থাকে, যা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, জিনদের মধ্য থেকে এবং মানুষদের মধ্য থেকে। সূরা নাস আয়াত নাম্বার ১ থেকে ৬। আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিভৃতে যে কুচিন্তা করে সে সম্বন্ধে আমি অবগত আছি। আমি তার গ্রীবাস্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী। সূরা কাফ আয়াত নাম্বার ১৬। নিশ্চয় নফস অধিক পরিমাণে মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে। সূরা ইউসুফ আয়াত নাম্বার ৫৩। সুতরাং এই তিনটি আয়াতের সম্মিলিত বর্ণনা থেকে প্রমাণিত হয় যে জিন অথবা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য মূলত নফসই দায়ী। অর্থাৎ নফস যেমন মানুষকে অন্যায় ও মন্দ কাজের নির্দেশ দেয়, ধোঁকা দেয়, তেমনি জিনের নফসও জিনকে কুমন্ত্রণা দেয়, ধোঁকা দেয়। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফসের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনার শিক্ষা দিয়েছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই আমার নফসের অনিষ্ট থেকে। হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ ৫০৬৭ নং হাদিস থেকে। নফসের ধোকার ভিত্তি হল চিন্তা ভাবনা ও যুক্তি, আর শয়তান তার নিজস্ব যুক্তিভিত্তিক ধোকায় পড়ে আদমকে সেজদা করা থেকে বিরত থেকেছিল। এ বিষয়ে পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, কিসে তোকে সেজদা করতে বাধা দিয়েছে যখন আমি তোকে নির্দেশ দিয়েছি? ইবলিশ বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন হতে সৃষ্টি করেছেন আর আদমকে কাদামাটি হতে সৃষ্টি করেছেন। সূরা আরাফ আয়াত নাম্বার ১২। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ইবলিশ ছিল জিন জাতির অন্তর্ভুক্ত, আর আল্লাহ তাআলা মানুষ ও জিনকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, অর্থাৎ চিন্তা ও কাজের স্বাধীনতা দিয়েছেন এবং বলে দিয়েছেন যে কর্ম অনুযায়ী পরকালে তাদের বিচার হবে। সুতরাং ইবলিশ যেহেতু জিন, তাই সে নফসের ধোকায় পড়ে স্বাধীন ইচ্ছা শক্তি প্রয়োগ করতে গিয়ে অহংকার করেছে। অর্থাৎ তার মনে হয়েছে মাটির তৈরি মানুষকে সেজদা করা শোভনীয় হবে না। কিন্তু সে তার এই অহংকারী মনোভাব এমনভাবে প্রকাশ করেছে যে স্বয়ং স্রষ্টার আদেশই অমান্য করে বসল। মোট কথা, ইবলিশকে ধোঁকা দেওয়ার জন্য পূর্ব থেকে কোনো শয়তানের অস্তিত্ব থাকার প্রয়োজন ছিল না, বরং তার মধ্যকার নফসে তাকে ধোঁকা দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আর এই নফসের ধোঁকা ও প্রতারণার পরে সে আল্লাহর আদেশ অমান্য করে। সুপ্রিয় দর্শক, সবারই মনে রাখা দরকার, স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন, আমি তাকে পথ নির্দেশ দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, নয়তো সে অকৃতজ্ঞ হবে। সূরা দাহার আয়াত নাম্বার ৩।
নিশ্চয় যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য পুরস্কার হিসেবে রয়েছে স্থায়ী জান্নাত, যার নিম্নদেশ দিয়ে নদী প্রবাহিত হয়, সেথায় তারা চিরস্থায়ী হবে। আল্লাহ তাদের প্রতি প্রসন্ন এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। এটি তার জন্য যে তার প্রতিপালককে সহিহ করে। আল্লাহ সম্পর্কে ইবলিশের পূর্ণ ধারণা ছিল। মহাশক্তিধর ও সম্মানের অধিকারী আল্লাহর অস্তিত্ব যে কত ব্যাপক, তিনি কত ক্ষমতাবান এবং তার তুলনায় ইবলিশ কত দুর্বল, এক মামুলি সৃষ্টি, এসব তার খুব ভালোভাবে জানা ছিল। কিন্তু সবকিছু জানার পরও সে আল্লাহর আদেশ মানতে অস্বীকার করেছে, শুধুমাত্র অহংকারের কারণে। সে কথা সরাসরি আল কুরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, হে ইবলিশ, যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে কিসে তোকে বাধা দিচ্ছে? তুই কি অহংকার করছিস নাকি নিজেকে মহিমান্বিত মনে করছিস? সূরা সাদ আয়াত নম্বর ৭৫। স্রষ্টার কাছ থেকে এত কঠিন একটা প্রশ্ন সরাসরি শোনার পরে স্বাভাবিকভাবেই ইবলিশের উচিত ছিল সঙ্গে সঙ্গে ক্ষমা চাওয়া এবং স্বীকার করা যে সে ভুল করে ফেলেছে, তাকে মাফ করে দেওয়া হোক। কিন্তু সে তা না করে উল্টো আল্লাহকে বোঝানোর উদ্যত দেখাল। সে বলল, আমি ওর চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন হতে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি হতে। সূরা সাদ আয়াত নাম্বার ৭৬। মানে তার নফস তাকে অহংকারী করে তুলল, অথচ অহংকার করার অধিকার একমাত্র আল্লাহরই। ফলে সেদিন ইবলিশ শুধু আল্লাহর সঙ্গে যুক্তিতর্কই করেই শেষ করেনি, তার মধ্যে কখনোই কোনো ধরনের অনুশোচনাও ছিল না। এমনকি পৃথিবীতে নির্বাচিত হওয়ার পর এই বলে সে প্রতিজ্ঞা করল যে, যে মানবজাতির কারণে আজ তার এই অবস্থা, সেই মানবজাতিকে কিয়ামত পর্যন্ত সে বিভ্রান্ত করে যাবে। অতএব আমাদের পূর্ণ আলোচনা দ্বারা প্রমাণিত হল, ইবলিশকে তার নিজের নফসে ধোঁকা দিয়েছে, অন্য কেউ বা অন্য কোনো শয়তান এসে তাকে ধোঁকা দেয়নি, বরং নিজের অহংকারের কারণেই সে নিজ প্রতারণার শিকার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নফসের ধোঁকা ও প্রতারণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কোনো যুক্তিতর্ক ছাড়াই আল্লাহ তাআলার প্রতিটি আদেশ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।